জগন্নাথপুরে মতবিনিময় সভায় আগামী দুর্গাপূজায় সারা দেশে হিন্দুদের সর্বোচ্চ নিরাপত্তা দিতে হবে, সৈয়দ তালহা আলম। দৈনিক জগন্নাথপুর পত্রিকা টেবিল থেকে ইয়াকুব মিয়ার পাঠানো তথ্যচিত্র সহ রিপোর্ট। সুনামগঞ্জ তিন আসনের বারো দলীয় জোটের মনোনীত প্রার্থী এবং জমিয়ত অংশের কেন্দ্রীয় প্রচার সম্পাদক সৈয়দ তালহা আলম বলেছেন, আগামী দুর্গাপূজায় হিন্দু ধর্মাবলম্বীদের সর্বোচ্চ নিরাপত্তা দেয়া আমাদের সবার দায়িত্ব এবং কর্তব্য। তিনি তার নেতৃবৃন্দকে স্বেচ্ছাসেবকের দায়িত্ব পালনের নির্দেশ দেন। ভিনদেশি এবং পতিত শক্তি আমাদের দুর্বলতার সুযোগ নিতে পারে। তিনি আরও বলেন, দলের চেয়ে দেশ বড়, দেশের কল্যাণে তিনি জনতাকে নিয়ে সামনে এগিয়ে যাবেন। রোববার বিকেলে সুনামগঞ্জের জগন্নাথপুর উপজেলার মোহাম্মদগঞ্জ বাজারে এক মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি উপরোক্ত কথাগুলো বলেন। প্রবীণ মুরব্বী কামাল উদ্দিনের সভাপতিত্বে ও এম শাহিনুর রহমান শাহিনের পরিচালনায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন মাওলানা এরশাদ খান আল হাবিব, ডাক্তার শামসুল ইসলাম, ইউপি সদস্য খুরশেদ আলী, মোহাম্মদ আখতার হোসেন, মোহাম্মদ জাকির আহমেদ প্রমুখ। এ সময় এলাকার বিভিন্ন শ্রেণী পেশার মানুষ উপস্থিত ছিলেন।
তাই আগামী নির্বাচনে যেহেতু নৌকা থাকছে না, আর আমার যেহেতু ওনাদের সাথে কোনো ধরনের প্রতিহিংসা নেই, সবার সাথে আমি সৌহার্দ্যপূর্ণ ভালোবাসার রাজনীতি করি, আমার তাদেরও অনেক সমর্থন আমার প্রতি আছে। সেই সমস্ত কিছু দেখার পরে এখন একটি কুচক্রী মহল যেভাবেই হোক আমাকে দমিয়ে রাখার চেষ্টা করছে, কিন্তু আপনারা যদি আমার পাশে থাকেন আমাকে দমিয়ে রাখা সম্ভব হবে না। আমি কি আপনাদের আগামীতে পাশে পাবো? আপনাদের কাছে এতটুকু কথা বলে যেতে চাই, হয়তো অনেক ষড়যন্ত্র হয় রাজনীতিতে আছি, এই দেশের বড় বড় নেতারাও জেল জুলুম খেটেছেন, এই দেশে অনেক বড় বড় জিনিস হয়, এই দেশে না সমগ্র বিশ্বে এরকম ঘটনাগুলো ঘটে। তবে আপনাদের কাছে আমি এতটুকু ওয়াদা করতে চাই, আমার মূল চাহিদা হলো গিয়ে আমার জগন্নাথপুর এবং শান্তিগঞ্জের মানুষ যাতে আগামীতে একটি সুন্দর সুশৃঙ্খল জীবনযাপন করতে পারেন, সেই জীবনযাপন জীবনযাত্রার মান যাতে আমি উন্নয়ন করতে পারি, সেই দিকে লক্ষ্য রেখে আমি কাজ করছি। প্রথমে আমাদের এখান থেকে ঐক্য গড়ে তুলতে হবে এবং সেই ঐক্যের মাধ্যমে আমরা সুনামগঞ্জ তিন আসনকে আমাদের দিকে নিয়ে আসবো ইনশাআল্লাহ। পরিশেষে আজকে বক্তব্য দীর্ঘায়িত করবো না, আপনাদের শুধু হাজিরা দিতে আসছি। কোনো প্রকার গুজবে কান দিবেন না, কোনো প্রকার কথায় বিভ্রান্ত হবেন না। আমাদের অনেক লেবাসধারী মানুষ আছে যারা লেবাস পরেও, গতকালকে দেখলাম বড় বড় নেতা লেবাস পরেও সাহাবায়ে কেরামদের নিয়ে বাজে বাজে মন্তব্য করে। বড় ঐতিহ্যবাহী পুরানা দলের মানুষ হয়েও সেই দলের যুগ্ম মহাসচিব হয়েও সাহাবাদেরকে দিয়ে বলে সিন্ডিকেট, সাহাবাদেরকে সিন্ডিকেট বলে।
এটা নাউজুবিল্লাহ বলার মতো কথা। তো এই সমস্ত দলের মানুষ হয়তো হুজুরের লেবাস পরে আসবে আপনাদের পাশে, আপনারা তাদের জিজ্ঞেস করবেন, আব্বাই আপনাদের যুগ্ম মহাসচিব, আপনাদের দলীয় প্রার্থী কিভাবে সাহাবাদেরকে সিন্ডিকেট বলতে পারে? আপনারা তাদেরকে জিজ্ঞেস করবেন। আপনাদেরকে আমি কথা বলতে চাই এবং আরো কিছু বলতে চাই যে দেখেন, অনেকে আসছেন যখন বিপদের সময় ছিল, তারা জানতেন তারা এমপি প্রার্থী হবেন, তারা চাইলে আমাদেরকে অনেক সহযোগিতা করতে পারতেন। আমাদের রাস্তাঘাট সহ ইদানিং যে গত এক বছরে কিন্তু যদি বড় বড় নেতারা চাইতো তাইলে কিন্তু অনেক কাজ করতে পারতো, কিন্তু তারা সেদিকে মনোনিবেশ করেন নাই। আমাদেরকে জিম্মি রেখে তখন আমাদের ভোট আদায়ের চেষ্টা করতে ওনারা মাঠে ময়দান সোচ্চার হবে। আগামীতে আমাদের হিন্দু ভাইদের দুর্গাপূজা, বর্তমানে ফ্যাসিস্ট শক্তি এই দেশ ছেড়ে চলে গেছে, কিন্তু এই হিন্দু ভাইরা হলেন কি ইজি টার্গেট। আমরা যারা মুসলমান ভাইরা আছি, আমি একটু পরে ওসি সাহেবের কাছে যাব, আমি বলে আসবো যে আমরা যারা মুসলমান আছি আমরা ভলান্টিয়ার হিসাবে থাকবো, তবে আমাদের হিন্দু ভাইদের উপর কোনো ধরনের ষড়যন্ত্র আমরা মেনে নিব না, সহ্য করব না। আমরা আমাদের পক্ষ থেকে যতটুকু পারি স্বেচ্ছাসেবক হিসাবে সিকিউরিটি দিব। আমাদের আশেপাশে অনেক হিন্দু ভাইরা তাদের ধর্মীয় উৎসব পালন করবেন। আমার সকল মুসলমান ভাইদের কাছে আমার আর্জি, তারা যেন এই শান্তিতে নির্বাচনের আগে যাতে কোনো ধরনের অত্যাচারের শিকার না হয় সেদিকে আপনারা খেয়াল রাখবেন।
আমরা জগন্নাথপুর এবং শান্তিগঞ্জের মানুষ আমরা চিনে গেছি, আমরা ইনশাআল্লাহ ঐক্যবদ্ধ হয়ে গেছি। যদি সুষ্ঠুভাবে নির্বাচন হয় আগামী জাতীয় সংসদ নির্বাচন, তাহলে জননেতা সৈয়দ তালহা আলমকে কেউ টেকে রাখতে পারবে না। এই জন্য বিভিন্ন মহলে বিভিন্নভাবে ষড়যন্ত্র চলছে।
সম্মানিত উপস্থিতি, আমরা যাকে সব সময় আনাচে কানাচে আমরা ডাকলে পাই, তাকে আমরা দরকার না দরকার নাই। সম্মানিত উপস্থিতি, আমি আমার কলকলি ইউনিয়নবাসীর পক্ষ থেকে এটাই বলতে চাই, আমরা অতিথি পাখিকে কাউকে আমরা চিনি না। আমরা দুর্দিনের কান্ডারি, সব সময় নিত্য দিনের কান্ডারি যাকে আমরা পাই তিনি হলেন সৈয়দ তালহা আলম সাহেব।
আমরা তালহা আলমের জনপ্রিয়তায় ঈর্ষান্বিত হয়ে যারা দুর্নাম ছড়াচ্ছেন, তাই বলতে চাই সাধু সাবধান। তালহা আলমের সাথে কোন দলের মানুষ না থাকলেও এই জগন্নাথপুরের মা বোন সহ আমার জগন্নাথপুরের অবহেলিত মানুষ, সাধারণ শান্তিকামী মানুষরা এই জগন্নাথপুরবাসী সৈয়দ তালহা আলমের পাশে আছেন।